হ্যালো বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। এই দেখো বাইক নিয়ে আমরা বেরিয়েছি। এখন
আমরা যখন বেরিয়ে পড়েছি, হ্যাঁ সেটা বন্ধ করা যাবে না, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি।
দোকান যখন খুলেছি দোকান বন্ধ তো করা যাবে না। তো আমরা হচ্ছে অ্যাকচুয়ালি এই যারা আমরা সোশ্যাল লাইনে রয়েছি, এটা আমাদের একটা প্রতিষ্ঠান আর কি। মানে অ্যাকচুয়ালি <clears throat> যারা শুরু করেছে দেখো তারা বন্ধ করতে পারবে না। তো ঝড় বৃষ্টি বাদল যাই হোক, পোস্ট আমাদের চাই, রেগুলার পোস্ট চাই।
তো আমরা যেখানে এসেছি পরিবেশগুলো খুব সুন্দর, ওই কারণেই দাঁড়িয়ে পড়লাম।
তো আমরা বেরিয়ে পড়েছি। পরিবেশটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে, পরিবেশটা দেখো কেমন লাগে। আচ্ছা লেখাটা দেখো উল্টো দেখতে পাচ্ছ, কি লেখা আছে বলো
আর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ এটাকে দাঁড়াও,
তো। দেখতে থাকো, আমি ঘুরিয়ে এক সময় দেখাবো এটাকে, যদি পড়তে পারো তো ভালো, না হলে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি লেখাটা কি আছে, তোমরা দেখো পড়তে পারো নাকি।
হ্যাঁ এটা কোন জায়গা তোমরা সবাই কমেন্ট করবে।
আর এটা কোন জায়গায় দেখো আমরা দাঁড়িয়ে আছি। এবার প্লেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। রাস্তাটা কেমন ঘুরে গেছে দেখো, ওই দিক দিয়ে ওই দিকে ঘুরে চলে গেছে রাস্তা।
তুমি এবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দাও।
হ্যাঁ আমরা এবার ব্যাক ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি।
খুব সুন্দর পরিবেশটা, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম।
এই দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো, এই
আর তার মধ্যে রিমঝিম ধারাতে বৃষ্টি তো পড়ছেই,
বৃষ্টি পড়ছে, আমি রেনকোট পরে আছি এই জন্য বৃষ্টি পড়ছে বলে। তো এই দেখো আমি একটুখানি দূরে গিয়ে দেখাচ্ছি, এই যে দাঁড়িয়ে রয়েছে। রাস্তাটা খুব সুন্দর লেগেছে, এদিকে পুকুর।
দারুণ দারুণ।
ব্যাক ক্যামেরায় ঘুরিয়ে দেখো, এবার ব্যাক ক্যামেরায় দেখতে পাচ্ছ এই লেখাটাও দেখা যাচ্ছে দেখো। এই সোজা যাচ্ছে দিগনগর, ডান দিকে যাচ্ছে ভালুকা। অবশ্য যারা দূরের বন্ধু তারা চিনবে না, যারা কাছের তারা চিনতে পারবে যে এটা কোথায় কোন জায়গা। তো অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে বেশি আমরা ইয়ে করতে পারবো না, কেননা ভিজে যাচ্ছে, মোবাইলে জল পড়ছে।
সামনে একটা বড় সুন্দর ছোট পুকুর, দেখো পুকুরটা, দেখো পুকুরটা দেখো। হ্যাঁ পুকুর দিয়ে দিয়ে
এই যে পরিবেশটা দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা।
দারুণ দারুণ।
হ্যাঁ পরিবেশটা খুব সুন্দর এখানকার। এই যে এটা একটা রাস্তা
ওই ব্যাকে যে রাস্তাটা গেছে ওটা আরো সুন্দর।
চলে গেল। হ্যাঁ ওই দেখো রাস্তাটা কেমন ঘুরে ঘুরে গেছে দেখেছো, ওই যে ঘুরে চলে গেল রাস্তাটা ওইদিকে। পুরো মেঘলা আকাশ, হ্যাঁ খুব সুন্দর পরিবেশ। তুমি ওইদিকে যাও। হুম, তো এই দিকটা আমার খুব ভালো লাগলো, এই জায়গাটা, প্লেসটা, এখানে বসার জায়গা করা আছে আর কি। পোলটা খুব সুন্দর।
একটু বসি, আমি আমি বসেই পড়েছি।
বসেও পড়েছে আবার এখানে। না জায়গাটা খুব সুন্দর, মানে অ্যাকচুয়ালি গরমের সময় যদি এখানে এসে বসা যায়, এত সুন্দর প্লেসটা। ওইটা একটা চায়ের দোকান রয়েছে ওখান পাশে।
মনে হবে বাড়িতে না গেলেও চলবে, এখানেই সারাদিন বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি এখানে এসে বসে থাকবা এরপরে।
হ্যাঁ আমাকে গরমের সময় এখানে নিয়ে আসবে, আমি এখানে বসে থাকি।
রাস্তাটা দেখো, এই রাস্তাটা এদিক দিয়ে ঘুরে এই দিকে চলে গেছে, ওই যে ওই দিক দিয়ে আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটায়, যেদিকটা এই যে মানুষটা হেঁটে যাচ্ছে এদিকটায় গেলে আমাদের বাড়ি।